আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, অনেক দিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই কাজের ব্যস্ততার কারণে। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে অনেকেই থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। বন্ধুরা, আজকের মন্ত্রটি হলো একটি চাকমা বিদ্যা। এই মন্ত্রখানা দিয়ে আপনারা যে কেউ হাজিরা দেখতে পারবেন। আজকের মন্ত্রটি অত্যন্ত সহজ ও সরল বলতে গেলেই। এই মন্ত্রখানা দিয়ে হাজিরা দেখতে গেলে আপনার না কোনো তুলারাশির প্রয়োজন, না মন্ত্র সিদ্ধি করার প্রয়োজন, না কোনো সাধনা করার প্রয়োজন। বিনা সাধনায়, বিনা সিদ্ধিতেই আপনারা যে কেউ হাজিরা দেখতে পারবেন যে কারো বিষয়ে। তো কিভাবে কি করবেন, কোন মন্ত্র দিয়ে দেখবেন, এটার প্রয়োগ বিধি কি, বিস্তারিত আমি আপনাদের মাঝে আলোচনা করব। তার আগে আমার রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন, আমার কোনো একটি কথা আপনারা নাও বুঝতে পারেন। বন্ধুরা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের মন্ত্রখানা না আপনাদেরকে কেউ দিতে পারবে, না দেখাতে পারবে, কারণ এটি একটি আমার গুরুবিদ্যা। ইউটিউবের মধ্যে বলতে গেলে প্রথম আমি দিতে চলেছি। তো বন্ধুরা, আমি মন্ত্রের মূল আলোচনার দিকে চলে যাব। তার আগে আমার কিছু কথা আপনাদেরকে বলে রাখি। আমি নতুনভাবে আবার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে কাজ শেখাচ্ছি। আপনারা যারা শিখতে আগ্রহী, তারা সকলেই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই কাজ শিখতে পারবেন বা ব্যক্তিগত কোনো কাজ করাইতে চাইলেই করাতে পারবেন। বন্ধুরা, সর্বপ্রথম আজকের মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে, তারপর আমি নিয়ম কানুন বলে দিব কিভাবে কি করতে হবে। মন্ত্রটি হলো ওং ইং হোং হ্রিং সো হাত। আমি মন্ত্রটি স্ক্রিনে লিখেও দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন, আমার ভাষার সাথে আর মন্ত্রের ভাষার সাথে মিল করে নেবেন। বন্ধুরা, মন্ত্রটির প্রয়োগ বিধি হলো কি, সর্বপ্রথম আপনারা মন্ত্রটিকে মুখস্থ করবেন, কোনো সিদ্ধি করার প্রয়োজন নেই। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই দিন দেখেই আপনারা হাজিরাটা দেখবেন রাতের বেলা। বন্ধুরা, আরেকটি কথা বলা বাহুল্য, উক্ত মন্ত্রখানা যারা প্রয়োগ করতে চান বা এটা দিয়ে হাজিরা দেখতে চান, তারা সকলেই কমেন্ট করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করার প্রয়োজন নেই। নাম্বারে কেবলমাত্র তারাই ফোন করবেন যারা ব্যক্তিগতভাবে কোনো কাজ করাইতে চান বা কোনো কাজ শিখতে চান। আমার অনুমতি ব্যতীত মন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না। আমি আবারও বলতেছি, অনুমতির জন্য আমার নাম্বারে ফোন করবেন না।
কমেন্ট করেই অনুমতি নিয়ে নেবেন। বন্ধুরা, মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে আপনার, এরপর আপনার প্রয়োগের পালা। কিভাবে প্রয়োগ করবেন? আপনারা কি করবেন, যেদিন কোনো বিষয় জানতে চাইবেন, গোপন বিষয়, সেদিন একটি জবা ফুল নিয়ে আসবেন। জবা ফুল আনার পরে উক্ত জবা ফুলের উপর এই মন্ত্রখানা 1001 বার পাঠ করেই একটি ফুঁক দিবেন। ফুঁক দিয়েই ওই ফুলখানাকে আপনার বিছানায় বালিশের নিচেই রাখবেন, রেখে আপনি ঘুমিয়ে যাবেন। গায়ে সুঘ্রাণ ব্যবহার করবেন। দেখবেন ঘুমানোর সময় কি করবেন, আপনার উদ্দেশ্য বিষয়টা মনে মনে স্মরণ করেই ঘুমাবেন। দেখবেন ওই রাতেই মা কালী আপনার গোপন বিষয়টি আপনাকে অবগত করে দিয়ে চলে যাবে। এটার সমাধান কি, বিষয়টা কি, সব কিছুই আপনাকে ঘুমের মধ্যে বলে দিয়ে চলে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।